মানে জিনিসের চেহারা কিরকম, ফেস দেখলে তো খাইতে মন চাইতেছে না। ফোন দাও, তুমি ফোন দাও।
তুমি খাও তো।
পর দুপুরবেলা পার্সেল আইছে, পার্সেল। এটা কি হতে পারে গাইসরা বলেন তো, গাইস ই করেন যে এটা কি হতে পারে। ফাহাদ বলতে পারবা এটা কি আছে এটাতে? কেসি নিয়ে আসো যাও। ফাহাদ এটা কি হতে পারে বলতে পারো? অনেকগুলা কাগজ দিয়ে রাখছে পেঁচাইয়া। আর কিন্তু আমি ছোটবেলায় যেগুলা ফুটাইতাম টাস টাস করে, এই দেখেন মজা না? এইগুলা কে কে ফুটাইছেন? আমি তো অনেক ফুটাইছি। ফাহাদে ফুটাইছে এগুলা।
হুম।
এই যে শব্দ হইতেছে, ডাকাইতটা কে ছিল কত। আল্লাহ, কি এটা, কি এটা, কি কি এটা?
তিন ফল।
প্লেট কিভাবে করছে? হ্যাঁ, স্মেল কেমন, স্মেল কেমন, এমন কে স্মেল এরকম কে?
এই ফ্রিজে রেখে দাও, দেখো নষ্ট করবি না ধরো।
হ্যাঁ দেখ দাও,
একটা খাইছি।
ধর।
খোলো, খুলে দাও, টেস্ট করবা না কেমন আনছে? না হলে তো সাথে সাথে ই দিতে কমপ্লেন দিবা না।
ওটার আর কি কমপ্লেন?
ওমা, নষ্ট হইলে কমপ্লেন দিবা না, ভালো হইলে তো ঠিক আছে, ওকে।
কেমন?
এটা শুন।
এই দেখেন তিন ফল আনছে, ঘরের বাজার তো আনছো না?
হুম হুম।
তাহলে কোন পেজ থেকে?
হারামাইন স্টোর, এই এটা ঠিক আছে, ওইটাতে একটু প্রবলেম আছে।
এইটা এই যে এরকম ভিতরে এরকম বার হলো কেন?
একটা একটা বাড়িছে, এই যে এটা ঠিক আছে।
পেজের নাম কি?
হারামাইন স্টোর।
হারামান স্টোর। কইটা কই দেখি দেখি, এই জানো দাও দেখি। এ বাবা এটা খোলো তো।
কেমন?
এই দেখেন হারামান স্টোর, এই পেজ থেকে আনা হয়েছে।
মানে আবার কারা
এটা দেখেন কি অবস্থা, মানে প্রথম খুলতে পারে এরকম বাড়িছে। এটা কি মানে জিনিসের চেহারা কিরকম, ফেস দেখলে তো খাইতে মন চাইতেছে না। ফোন দাও, তুমি ফোন দাও।
তুমি খাও তো।
দেখেন মানে একটা স্বাভাবিক মানুষকে এই ফেস দেখে খাইবো, দেখেন অবস্থা। এটা তিনও, এই যে এটা দেখেন আর এই যে এটা দেখেন, দুইটা দুই রকমের। তাহলে আবার এটা ই করছে না, ফোন দেবো, দেখবো কি বলে ওরা। ওই ঘরের বাজার পেজ, ঘরের বাজার থেকে ভালো মানে খাবার দাবার যদি অর্ডার করে মানে লস হয় না, ভালো খাবার দাবার পাওয়া যায়। আর টাকাটা একটু বেশি লাগে, মানুষ কথায় বলে না ভালো জিনিসে ভালো দাম। আর এটাও দাম নিছে তিন ফলগুলো 2000, 1500 না 2000-এর মতো দামটা নেওয়া হয়েছে, কিন্তু একদমই বাজে, একদম দুর্গন্ধ, মানে আমার ঘরটা পুরো ভরে গেছে দুর্গন্ধে। এটা আবার।